এই দেখো বন্ধুরা, ঘি তৈরি হচ্ছে। দুধ কাঁচা থাকাকালীন একটু ঠান্ডায় ফ্রিজে রেখে দিলে ওপরে একটা মোটা সর পড়ে, আমরা তোমরা কি বলো জানি না, আমরা ওটাকে মাটা বলি। তো সেটাকে তুলে রেখে দিয়ে এইবার ওটাকে একটু গুলিয়ে নিয়ে জাল দেয়া। এবার সর পড়লে ওটাকে আবার সরটাকে ফেটাতে হয়, ওটা অনেক দেরি লাগে, কিন্তু এটা সহজ পদ্ধতি। দেখো একদম পুরো পিওর ঘি, ঘিটা তৈরি হয়ে যাচ্ছে। আমি নামিয়ে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, ঘিটা রেডি। এই দেখো একদম পুরো সর্ষের তেলের মতো হয়েছে। তলায় খাগড়িগুলো রয়েছে সেই জন্য কালো লাগছে, কিন্তু এই দেখো রংটা পুরো সর্ষের তেলের মতো হয়েছে। এটা একটু বেশি করে না খরালে না অনেক দিন থাকে না, একটা গন্ধ এসে যাবে। এবার এটা ঠান্ডা হলে শিশিতে ঢেলে ফেলবো। শিশিতে ঢাললে তখন বুঝতে পারবে আবার পুরো সর্ষের তেলের মতো রং হয়েছে। এটা তো কালচে লাগছে, শিশিতে ঢাললে বুঝতে পারবে।
দেখো নতুন করলাম, সেই ঘিটা দিয়ে আলু সেদ্ধ করে ঘি আর মরিচ দিয়ে, গোলমরিচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। করে খেয়ে দেখো, দারুণ টেস্ট। তবে গরম গরম খেতে হবে। ঘি মরিচ আলু রাখলাম। সবাই ভালো থেকো।